খাম্বা নেতা তারেক জিয়া, উনি I Have a plan করেছিলেন, তারই অংশ হিসেবে আজকে আমাদের ডক্টর শফিকুর রহমানের আইডিটাকে হ্যাক করানো হয়েছিল। আজকে আমরা বলতে চাচ্ছি যে আসলে সেই চান্দাবাজ দলের নেতা, খাম্বা নেতা তারেক জিয়া, উনি I Have a plan করেছিলেন, তারই অংশ হিসেবে আজকে আমাদের ডক্টর শফিকুর রহমানের আইডিটাকে হ্যাক করানো হয়েছিল। আর এই হ্যাকের সঙ্গে জড়িত রয়েছেন বঙ্গভবনের সহকারী প্রোগ্রামার সরোয়ার আলম। আমরা প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের কাছে আমরা বলতে চাচ্ছি যে এই ব্যক্তিটাকে দ্রুত আইনের আওতায় আনা হোক। সম্মানিত উপস্থিতি, আমি শুধু এতটুকু কথা বলতে চাই যে আপনারা কি আর এই চান্দাবাজদের হাতে দেশ তুলে দিতে চান? যদি দেশ চান্দাবাজদের হাতে তুলে দিতে না চান, যদি ন্যায় এবং ইনসাফ ভিত্তিক একটি কল্যাণমূলক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চান, তাহলে 12 তারিখে, আগামী 12 তারিখে দাঁড়িপাল্লা মার্কায় ভোট প্রদান করে আপনারা আফতাবউদ্দিন মোল্লা স্যারকে জয়যুক্ত করবেন। এতটুকু আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।